আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ভাই এই keukradang ট্যুরে what make the cost, তাহলে আমি বলবো তেল খরচ, মোবিল খরচ, ক্লাচ প্লেট। <laughs> এইটা যাবেই ভাই, যাবেই ভাই, কারণ এটা যাওয়ার মতোই রাস্তা। যেরকম তেল যাবে ওই রকম মোবিল পুড়বে, গন্ধ আসবে, গাড়ি গরম হয়ে যাবে, বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে ভাই। FZ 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 নিয়ে এই ব্যক্তি উঠতেছে, একজনের রাইখা তারপর উঠতেছে। আমার গিয়ার বক্স মনে হয় ফাইটা যাবে, ফাইটা যাবে। keukradang পৌঁছে গেছি, অলমোস্ট পৌঁছায় গেছি, আল্লাহ বাঁচাইলে পৌঁছায় গেছি। ওই হচ্ছে keukradang এর চূড়া।
বৃষ্টির মতন মেঘ।
ভাই আমার গাড়ি আর উঠে না। সিঙ্গেল যদি আসেন গুড এনাফ।
এই ভাই জেনেই রাইড দিছি আমি, এইবারের মতন বাজে রাইড দিই না আমি, মানে পড়ছি যে আমার কল্পনা হইতেছে না।
ভাই সমস্যাটা হচ্ছে কি, গাড়ির আমরা গাড়িতে কি